সম্মানিত উপস্থিতি মা বোনেরা, আজ মহিলা বিশেষ প্রশিক্ষণ শিবিরে এখন আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন ইসলামী সমাজের সদস্য জনাবা তামহিদা আক্তার পলি।
ইসলামী সমাজ কর্তৃক আয়োজিত আজকের এ বিশেষ মহিলা প্রশিক্ষণ শিবিরে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, আজকের আলোচনার প্রধান আলোচক, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা হজরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব, আমীর ইসলামী সমাজ। আরও উপস্থিত আছেন আমার সম্মানিত মুজাহিদা মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি নিখিল জাহানের রব। দুরূদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব জাহানের কল্যাণকামী নেতা, আদর্শ নেতা সাইদুল মুরসালিন রহমতাল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কল্যাণ ও শান্তি বর্ষিত হোক তার সকল অনুসারীদের উপর। দুনিয়ার সকল মানুষ মহাসত্য গ্রহণ করে মহাসত্যের ভিত্তিতে জীবন গঠন ও পরিচালনা করে দুনিয়ায় কল্যাণ ও শান্তি লাভ করুক এবং আখেরাতে জাহান্নামের কঠিন শাস্তি থেকে মুক্তি পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভ করুক। এই লক্ষ্যে আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আমরা সকলে বলি আমিন। একজন ব্যক্তি, একটা পরিবার, একটা সমাজ, রাষ্ট্র, দল, ধর্ম কোনো অবস্থাতে রুবুবিয়াত, উলুহিয়াত, ইতাআতের বাহিরে থাকতে পারে না। তাইলে রুবুবিয়াতে তাওহিদ, রুবুবিয়াতে তাওহিদ হচ্ছে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। এটাই মহাসত্য। আর রুবুবিয়াতে শিরিক হচ্ছে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব মানুষের। উলুহিয়াতে তাওহিদ হচ্ছে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। উলুহিয়াতে শিরিক হচ্ছে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনায় দাসত্ব মানুষের, আনুগত্য মানবরচিত ব্যবস্থার, উপাসনা গায়রুল্লাহ। ইতাতে তাওহিদ হচ্ছে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। এটাতে শিরিক হচ্ছে মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনায় মানুষের মন গড়া আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য, অনুসরণ ও অনুকরণ।
সম্মানিত উপস্থিতি, আজকে জাতির মানুষ কোথায় শিরিক করছে, কিভাবে শিরিক করছে, আমরা যদি এই তিনটা বিষয় ভালোভাবে বুঝতে না পারি তাহলে আমরা ভালোভাবে উপলব্ধি করতে পারবো না মানুষ কিভাবে শিরিক করছে। সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব এ বিষয়ে কিভাবে শিরিক করছে। সার্বভৌমত্বে আকাশের ক্ষেত্রে হায়াতে মৌতে সার্বভৌমত্বের মালিক মানে আল্লাহকে। ধর্মের ক্ষেত্রে সার্বভৌমত্ব চলে বাপদাদাদের, আর সমাজ ও রাষ্ট্রের ক্ষেত্রে সার্বভৌমত্বের মালিক হয়েছে জনগণ। তাইলে এখানে সার্বভৌমত্বে আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপিত হয়েছে, আর এই অংশীদারিত্ব স্থাপিত হওয়ার কারণে আল্লাহ সার্বভৌমত্বে কুফরও হয়েছে, আবার কি শিরিক হচ্ছে। আইন বিধান, নামাজ, রোজা, হজ, যাকাতে আইন বিধান পালন করা হয় আল্লাহর, কিন্তু সমাজ ও রাষ্ট্রে আইন বিধান চলে মানুষের। এই ক্ষেত্রে আল্লাহর আইন বিধানের সাথে কুফরও হয়েছে, শিরিকও হয়েছে। কর্তৃত্ব, মানুষ যখন কঠিন বিপদে পড়ে তখন শুধু আল্লাহকেই ডাকে, আল্লাহ আল্লাহ ছাড়া আর কেউ নেই। কিন্তু সমাজ রাষ্ট্রের বেলায় কর্তৃত্ব চলে মানুষের। তাহলে সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপিত হয়েছে কিনা, আর হওয়ার কারণে আল্লাহর সাথে কুফর হয়েছে, শিরিক হয়েছে। তাহলে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা। দাসত্ব, মানুষ মানুষের মন গড়া আইন বিধান মেনে নিয়ে মানুষের দাসত্ব করছে, মানুষের মন গড়া আইন বিধানের আনুগত্য পালন করছে এবং উপাসনা করছে যার মনে যাকে চায়। তাইলে সমাজ রাষ্ট্রের বেলায় তারা কি করছে? দাসত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করলো না, আল্লাহর আইন বিধানের আনুগত্য একমাত্র আল্লাহর আইন বিধানের আনুগত্য তারা গ্রহণ করলো না এবং উপাসনা একমাত্র আল্লাহর করলো না। তারা আল্লাহর পাশাপাশি সৃষ্টি জগতের অন্যান্য জিনিসের উপাসনা করলো। এক্ষেত্রে দাসত্ব, আইন আনুগত্য, উপাসনায় কুফর এবং শিরিক হয়েছে। ইতাত, অর্থাৎ ইতাতের বেলায় জাতির মানুষ কিভাবে শিরিক করছে? ইতাতের বেলায় জাতির মানুষ সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করে নাই বিধায় তারা ইতাতের বেলায় শিরিক করছে। তাইলে ইতাতের বেলায় শিরিক হচ্ছে মানুষের মন গড়া আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য অনুসরণ ও অনুকরণ। তাইলে সমাজ ও রাষ্ট্রের ক্ষেত্রে মানুষ মানুষের মন গড়া আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ করে কি চলছে। আজকে জাতির মানুষ মসজিদে, মাদ্রাসায়, মাহফিলে, ওয়াজ মাহফিলে মিষ্টি বিতরণ করে, রাসূলের সুন্নত পালন করে, কিন্তু সমাজ রাষ্ট্রের বেলায় যেই দেশে যেই গভর্নমেন্ট, যেই সরকার প্রতিষ্ঠিত আছে, তারা সেই সরকার সেই গভর্নমেন্টের অনুসরণ অনুকরণ করে কি চলছে। এজন্য আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুফর এবং শিরিক হচ্ছে। কুফর এবং শিরিক করার কারণে আজকে জাতির মানুষ মহা ক্ষতিতে লিপ্ত হয়েছে।
আজকে আমরা ইসলামী সমাজ জাতির মানুষকে মহা ক্ষতি থেকে বাঁচার জন্য উদাত্তভাবে আহ্বান করছি। একজন ব্যক্তি, একটা পরিবার, একটা সমাজ, রাষ্ট্রের অবস্থান ইসলামের স্বীকৃতি পাবে তখন, অর্থাৎ তাওহীদের মধ্যে স্বীকৃতি পাবে তখন যখন মানুষ মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব পরিত্যাগ করে একমাত্র আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব গ্রহণ করে একমাত্র আল্লাহর দাসত্ব, তারই আইনের আনুগত্য উপাসনা এবং তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণের অঙ্গীকারে আবদ্ধ হবে। আজকে আমাদের সামনে নবী রাসূল নাই, নবী রাসূলের অবর্তমানে আল্লাহর মনোনীত আমিরের আনুগত্যের বায়াত গ্রহণ করে আমিরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে নিজের জান মাল কুরবানি করে সমাজ ও রাষ্ট্রে আল্লাহ নির্দেশিত এবং তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে জাতির মানুষকে শিরিক পরিত্যাগ করে তাওহীদের দিকে আসার জন্য কি করতে হবে? আহ্বান করতে হবে। আমরা ইসলামী সমাজ এই দাওয়াতি জাতির মানুষকে দিয়ে যাচ্ছি। ইসলামী সমাজ ইসলামী সমাজ মানব রচিত সকল ব্যবস্থার বিরুদ্ধে নীতিগতভাবে বিদ্রোহ করেছে আর ইসলামের তিনটি মৌলিক বিষয়ের ভিত্তিতে গঠিত পরিচালিত। এজন্য ইসলামী সমাজের অবস্থান জাহিলিয়াতে নয়, ইসলামে। আজকে জাতির মানুষ মানবরচিত ব্যবস্থা মেনে নিয়ে তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান করেছে। তারা মানবরচিত ব্যবস্থা ভিত্তিতে গঠিত পরিচালিত হচ্ছে বিধায় তাদের অবস্থান ইসলামের নয়, ইসলামের বাহিরে। তাইলে আমরা জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সকলকে এই শিরিক কুফরি বর্জন করে ইমান ইসলামের ভিত্তিতে অর্থাৎ তাওহীদের ভিত্তিতে জীবন গঠন পরিচালনা করার জন্য, ইমান ও ইসলামের নৈতিক দায়িত্ব পালন করার জন্য উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমাদের সহায় ও সাহায্যকারী। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।